আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজা উপত্যকার সকল জিম্মির মুক্তি নিশ্চিত করার জন্য একটি বিস্তৃত চুক্তির দাবিতে তেল আবিবের কেন্দ্রস্থলে বিক্ষোভ করেছে কয়েক হাজার ইসরায়েলি। রাশিয়ার বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে ব্যাপক ড্রোন হামলায় ইউক্রেনের একশো বিয়াল্লিশটি ভূপাতিত করার দাবি মস্কোর। ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিস্থাপন করেছে ইরান, জানিয়েছে বার্তা সংস্থা দেফা প্রেস। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ক্যাথলিক চার্চের উপর ইসরায়েলি দখলদার বাহিনীর হামলায় তিন দিন পর গাজা যুদ্ধের বর্বরতার এবং নির্বিচারে শক্তি প্রয়োগ বন্ধের আহ্বান জানিয়েছেন পোপ লিও চতুর্দশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধের মধ্যে ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা বেড়েছে, আরও একজন ইসরায়েলি সেনার আত্মহত্যা। ইরানের প্রচণ্ড তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, এর মধ্যে দেশটিতে ব্যাপক পানির সংকট দেখা দিয়েছে। এই অবস্থায় জনসাধারণকে পানি কম ব্যবহার করার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। তিব্বতে বিশাল বাঁধ নির্মাণ প্রকল্প উদ্বোধন, চীনের উদ্বিগ্ন ভারত ও bangladesh.
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
চুক্তির দাবিতে তেল আবিবে সমাবেশ করেছে হাজার হাজার ইসরায়েলি। গাজা উপত্যকার সকল জিম্মির মুক্তি নিশ্চিত করার জন্য একটি বিস্তৃত চুক্তির দাবিতে শনিবার রাতে তেল আবিবের কেন্দ্রস্থলে বিক্ষোভ করেছে কয়েক হাজার ইসরায়েলি। ইসরায়েলি ইয়েদিওত আহরোনোত পত্রিকা জানিয়েছে, চুক্তির দাবিতে বিক্ষোভকারীরা তেল আবিবের মধ্যাঞ্চলের হোস্টেজ স্কয়ার থেকে হায়ারকন স্ট্রিটে অবস্থিত মার্কিন দূতাবাস শাখার দিকে মিছিল করে। সংবাদপত্রটি জানিয়েছে, বিক্ষোভকারীরা ব্যানার বহন করে এবং যুদ্ধের অবসান ও জিম্মিদের অবিলম্বে ফিরিয়ে দেওয়ার জন্য স্লোগান দেয়। হামাসের কাছ থেকে মুক্তিপ্রাপ্ত প্রাক্তন জিম্মিরাও এই পদযাত্রায় অংশ নিয়েছিলেন বলে জানা গেছে। তারা ইসরায়েলি নেতাদের এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে একটি ব্যাপক চুক্তি চূড়ান্ত করার জন্য সরাসরি আবেদন জানিয়েছে। সংবাদপত্রটি আরও জানিয়েছে, উত্তরে সিজারিয়ার কারকুর জংশন এবং রুথস চাইল্ড স্ট্রিট সহ অন্যান্য এলাকায় শত শত বিক্ষোভকারী একই রকম বিক্ষোভ করেছে। গত একুশ মাসে যুদ্ধের অবসান ও বন্দি বিনিময়ের সুবিধার্থে ইসরায়েল এবং হামাসের মধ্যে একাধিক দফা পরোক্ষ আলোচনায় অনুষ্ঠিত হয়েছে। রাশিয়ার ব্যাপক ড্রোন হামলায় ইউক্রেনের একশো বিয়াল্লিশটি ভূপাতিত করার দাবি মস্কোর। ইউক্রেনের একশো বিয়াল্লিশটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে রাশিয়া। গতকাল শনিবার রাতে ও আজ রোববার সকালে রাশিয়ার বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে ড্রোনগুলো ছোড়া হয়েছিল। ড্রোনগুলোর মধ্যে সাতাশটি ধ্বংস করা হয়েছে মস্কো অঞ্চলে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ও রাজধানী মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন আজ বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে তথ্য জানিয়েছেন। সে অনুযায়ী রাশিয়ার ইউরোপীয় অংশ, কৃষ্ণসাগর এলাকা সহ দেশটির বিভিন্ন অঞ্চলে এসব ড্রোন ভূপাতিত করা হয়েছে। রাশিয়ার বেসরকারি উড়োজাহাজ চলাচল নজরদারি করা প্রতিষ্ঠান রোবাভিয়াস্তিয়ার তথ্য অনুযায়ী ড্রোন হামলার ফলে মস্কোর চারটি বিমানবন্দর শেরমেতিয়েভো, ভনুকোভো, দোমোদেদোভো ও জুকোভস্কিতে সেবা বিঘ্নিত হয়। এই বিমানবন্দরগুলো থেকে একশো চৌত্রিশটি ফ্লাইট ফিরিয়ে দেওয়া হয়। আজ মস্কোর সময় সকাল দশটা পর্যন্ত ভনুকোভো ও গ্রাবোতসেভো বিমানবন্দর বন্ধ ছিল। এদিকে যুদ্ধ থামানোর লক্ষ্যে শনিবার রাশিয়াকে আবার আলোচনায় বসার প্রস্তাব দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শনিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জেলেনস্কি বলেন, একটি যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য সবকিছু করতে হবে। ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিস্থাপন করেছে ইরান। ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত আকাশ প্রতিরক্ষা ঠিক করেছে ইরান। আজ রোববার ইরানের সেনা কর্মকর্তা মাহমুদ মুসাভির বরাতে তথ্য জানিয়েছে দেশটির বার্তা সংস্থা দেফা প্রেস। গত জুনে টানা বারো দিনের সংঘাতে জড়িয়ে পড়ে ইরান ও ইসরায়েল। এ সময় ইরানের আকাশে আধিপত্য বিস্তার করে ইসরায়েলি বিমান বাহিনী। তাদের হামলায় ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ইরানের সামরিক বাহিনী ও ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। ইরানের সেনা কর্মকর্তা মাহমুদ মোসাভি বলেন, আমাদের কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছিল, এটা গোপন করার মতো কিছু নয়। তবে আমাদের সহকর্মীর দেশীয় সম্পদ ব্যবহার করে সেগুলো আবার প্রতিস্থাপন করেছেন। এই আকাশ প্রতিরক্ষাগুলো এমন জায়গায় স্থাপন করা ছিল যাতে আমাদের আকাশ নিরাপদ থাকে। ইসরায়েলের সঙ্গে সর্বশেষ সংঘাত শুরুর আগে ইরানের সামরিক বাহিনীর কাছে রাশিয়ার তৈরি এস তিনশো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল। এছাড়া নিজেদের তৈরি দূরপাল্লার বাভার তিনশো তিয়াত্তর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করত তেহরান। সেগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার পর ইরান নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আমদানি করেছে কিনা তা জানা যায়নি দেফা নিউজে। এদিকে আজ ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ জানিয়েছে, আগামী সপ্তাহে নিজেদের পরমাণু প্রকল্প নিয়ে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির সঙ্গে আলোচনায় বসতে পারে তেহরান। ক্যাথলিক চার্চে হামলার পর গাজায় অবিলম্বে বর্বরতা বন্ধের আহ্বান পোপের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ক্যাথলিক চার্চের ওপর ইসরায়েলি দখলদার বাহিনীর হামলার তিন দিন পর গাজা যুদ্ধের বর্বরতার এবং নির্বিচারী শক্তি প্রয়োগ বন্ধের আহ্বান জানিয়েছেন পোপ লিও চতুর্দশ। রোববার রোমের কাছে পোপের গ্রীষ্মকালীন বাসভবনে এক প্রার্থনা শেষে লিও বলেন, আমি আবারও যুদ্ধের বর্বরতার অবিলম্বে অবসান এবং সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের জন্য অনুরোধ করছি। গত বৃহস্পতিবারের হামলার পর সকালে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে কথা বলার সময় পোপ গির্জার উপর হামলার জন্য গভীর দুঃখ প্রকাশ করেন। গির্জাটি প্রায় ছয়শো জন বাস্তুচ্যুত মানুষকে আশ্রয় দিচ্ছিল, যাদের বেশিরভাগই শিশু এবং বিশেষ চাহিদা সম্পন্ন কয়েক ডজন মানুষ। ইসরায়েল ক্ষয়ক্ষতি এবং বেসামরিক হতাহতের জন্য গভীর দুঃখ প্রকাশ করেছে এবং দাবি করেছে তাদের বাহিনী হামলার তদন্ত করেছে। লিউ আজ বলেন, দুর্ভাগ্যবশত এই কাজটি গাজার বেসামরিক জনগোষ্ঠী এবং উপাসনালয়গুলোর বিরুদ্ধে চলমান সামরিক আক্রমণকে আরও বাড়িয়ে তুলেছে। আমি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে মানবিক আইন মেনে চলার এবং বেসামরিক নাগরিকদের সুরক্ষার বাধ্যবাধকতা, সেই সঙ্গে সম্মিলিত শাস্তি নিষিদ্ধকরণ। গাজা যুদ্ধের মধ্যে আরও একজন ইসরায়েলি সেনার আত্মহত্যা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলি সেনাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা বেড়েছে। এরই ধারাবাহিকতায় আরও একজন সৈন্য আত্মহত্যা করেছে। রোববার দখলদার বাহিনী জানিয়েছে, এটি গত দুই সপ্তাহের মধ্যে চতুর্থবারের মতো আত্মহত্যার ঘটনা। একটি সামরিক বিবৃতিতে বলা হয়েছে, ড্যান ফিলিপস নরওয়ে একজন প্রশিক্ষণরত যুদ্ধ সৈনিক ছিলেন। গত মঙ্গলবার তিনি দক্ষিণ ইসরায়েলের একটি প্রশিক্ষণ ঘাঁটিতে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। ঘটনার পর হাসপাতালে গুরুতর আহত অবস্থায় ওই সৈনিকের মৃত্যু হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী গত দুই সপ্তাহে চারজন সৈন্য এবং চলতি বছরের শুরু থেকে উনিশ জন আত্মহত্যা করেছে। মে মাসের হ্যারেৎজ পত্রিকার পরিসংখ্যান অনুসারে দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মোট বিয়াল্লিশ জন সৈন্য আত্মহত্যা করেছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলে প্রায় উনষাট হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। প্রচণ্ড গরমে পানির ঘাটতি বেড়ে যাওয়ায় ইরানিদের কম পানি ব্যবহারের আহ্বান। ইরানের প্রচণ্ড তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, এর মধ্যে দেশটিতে ব্যাপক পানির সংকট দেখা দিয়েছে। এই অবস্থায় জনসাধারণকে পানি কম ব্যবহার করার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। আজ রোববার স্থানীয় সংবাদ মাধ্যমে তথ্য জানায়, ইরানে পানির সংকট একটি বড় সমস্যা, বিশেষ করে দেশের দক্ষিণের শুষ্ক প্রদেশগুলোতে। এই সংকটের জন্য অব্যবস্থাপনা, ভূগর্ভস্থ পানির অতিরিক্ত ব্যবহার এবং জলবায়ু পরিবর্তনের ক্রমবর্ধমান প্রভাবকে দায়ী করা হচ্ছে। গতকাল শনিবার জাতীয় আবহাওয়া অধিদপ্তর জানায়, ইরান বর্তমানে বছরের সবচেয়ে গরম সপ্তাহ পার করছে। সেখানে কিছু কিছু এলাকায় তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি। তিব্বতে বিশাল বাঁধ নির্মাণ প্রকল্প উদ্বোধন চীনের উদ্বিগ্ন ভারত ও বাংলাদেশ। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং শনিবার তিব্বত মালভূমিতে একটি মেগা বাঁধ প্রকল্পের উদ্বোধনের ঘোষণা দিয়েছেন, যা বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র হবে বলে আশা করা হচ্ছে। ইয়ারলুং সাংপো নদীর নিম্নাঞ্চলে অবস্থিত এই বিশাল প্রকল্প ভারত ও বাংলাদেশে পানি সরবরাহ এবং পরিবেশগত প্রভাব নিয়ে উদ্বেগ বাড়িয়ে তুলেছে। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছে, তিব্বতের স্বায়ত্তশাসিত অঞ্চলের দক্ষিণ পূর্বে নিংচি শহরে অবস্থিত ইয়ারলুং সাংপো নদীর নিম্ন প্রবাহে এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে অংশ নেন লি কিয়াং। এই ইয়ারলুং সাংপো নদী তিব্বত ছাড়িয়ে ভারতে অরুণাচল প্রদেশ ও আসাম রাজ্যে প্রবেশ করার পর ব্রহ্মপুত্র নাম ধারণ করে এবং পরবর্তীতে বাংলাদেশে প্রবেশ করে। তিব্বতের বিপুল জলবিদ্যুৎ।